ঘুমের অভাব আক্ষরিক অর্থেই হৃৎপিণ্ডের জন্য খারাপ। প্রকৃতপক্ষে মাত্র তিন রাত ঘুম না হলে রক্তে ক্ষতিকারক পরিবর্তন ঘটতে পারে এবং হৃদরোগের সমস্যা দেখা দিতে পারে। গবেষকরা দেখেছেন যে মাত্র তিন রাতের জন্য প্রতি রাতে মাত্র চার ঘন্টা ঘুম সীমিত রাখার ফলে প্রদাহজনক প্রোটিনের মাত্রা বৃদ্ধি পায়, যা হৃদযন্ত্রের ব্যর্থতা, coronary ধমনী রোগ এবং আর্টেরিয়াল fibrillation এর মতো অবস্থার সাথে যুক্ত। গবেষণায় দেখা গেছে যে কিছু রাত স্বাভাবিক ঘুমের পর এবং কিছু রাত কম ঘুমের পর মানুষের শরীরে স্বল্পমেয়াদী ঘুমের অভাব কিভাবে প্রভাব ফেলে। কম ঘুমের পর তাদের রক্তে প্রদাহের সাথে যুক্ত নব্বইটি ভিন্ন প্রোটিনের স্পষ্ট বৃদ্ধি দেখা গেছে। ব্যায়াম সাধারণত এমন প্রোটিন তৈরি করতে সাহায্য করে যা হৃৎপিণ্ড এবং মস্তিষ্ককে সুস্থ রাখে, কিন্তু কয়েক রাত ঘুমের পর এই সুবিধা দুর্বল হয়ে পড়ে। এই পরিবর্তনগুলি এমনকি তরুণ সুস্থ ব্যক্তিদের মধ্যেও ঘটেছে, যা দেখায় যে ঘুমের প্রভাব দ্রুত হৃৎপিণ্ডের ক্ষতি করতে পারে। ঘুমের অভাব কেবল হৃৎপিণ্ডকেই প্রভাবিত করে না, এটি ওজন বৃদ্ধি, টাইপ টু diabetes, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দুর্বল মানসিক স্বাস্থ্যের ঝুঁকিও বাড়ায়। ঘুমের অভাব স্ট্রেস হরমোন বৃদ্ধি করতে পারে, রক্তে শর্করার মাত্রা ব্যাহত করতে পারে এবং ক্ষুধা বাড়িয়ে ফেলতে পারে, যার ফলে মানুষের অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এটি স্মৃতিশক্তি, মেজাজ এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাকেও ক্ষতিগ্রস্ত করে, উদ্বেগ এবং বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়। সময়ের সাথে সাথে দীর্ঘস্থায়ী ঘুমের অভাব শরীরের অসুস্থতা বা আঘাত থেকে সেরে ওঠা কঠিন করে তুলতে পারে। ঘুমের অভাব হরমোন ভারসাম্যেও ব্যাঘাত ঘটাতে পারে।